আসসালামু আলাইকুম, মতিন সাউন্ড সিস্টেমের আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যাদের বাজেটের সমস্যা নাই, সর্বোচ্চ বাজারে সর্বোচ্চ স্পিকার, যত বাংলাদেশে স্পিকার আছে তার থেকে যদি কন্ডিশন কিংবা তার থেকে যদি ভালো কিছু না হয় বা ভালো সার্ভিস না পান বা ভালো বাংলাদেশ যত স্পিকার আছে বাংলাদেশের ভিতরে যদি ভালো কিছু না হয় বা সাউন্ড কোয়ালিটি না হয়, তাহলে আপনি মাল কিনে নেবেন আমার থেকে। অবশ্যই এক পেয়ার ট্রাই করার জন্য নেবেন। যদি ভালো না হয় আমি চারটা মাল অ্যাকসেপ্ট করে ডিরেক্ট টাকা দিয়ে দিব, সোজাসুজি বরাবর টাকা দিয়ে দিব। সর্বোচ্চ বাংলাদেশে ভালো স্পিকার আনা হয়েছে, বাজেটও বেশি, মালও ভালো, এবং প্রথম যেহেতু আনা হয়েছে অবশ্যই ভালো করে আনা হয়েছে। নেক্সটে যেই আনবে, আমিও আনি, যেই আনি একটু মালের রেজের প্রাইসটাও কম করে আনবো, মালটাও একটু 100% একটু কপি করে আনবো। প্রথম অবস্থা অবশ্যই ভালো কোয়ালিটি আসবে, রেটও আসবে। বাজারে কাস্টমার কখনো রেটে ফিরে না, তাদের কোয়ালিটি অনুযায়ী, তাদের কোয়ালিটি মাল ভালো পাইলে তাদের বাজারে কোনো সমস্যা নেই, তারা মাল ভালো চায়। তো সেই ক্ষেত্রে আমি আজকে দেখাবো, এই যে আমাদের নিউডিয়াম স্পিকার আছে 12 ইঞ্চি, সর্বোচ্চ ভালো মানের স্পিকার, সর্বোচ্চ ভালো মানের স্পিকার 12 ইঞ্চি, ঠিক আছে। এটার প্রাইস মিনিমাম আপনারা, এটা নতুন নামছে, আমরা এখনও ভিডিও দিইনি, যে কারণে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা দিলাম। এটার প্রাইসটা আমরা জানাবো, আপনাদের অবশ্যই জানাবো, কল করবেন। আর এরপরে এনআরআই স্পিকার আসছে আমাদের, দেখেন এনআরআই স্পিকার নতুন অ্যাম্বোস পেপার আইছে। এরপরে 220 4 ইঞ্চি ভয়েস কয়েল। স্পাইডারটা যদি আমরা দেখাই, স্পাইডারটা সম্পূর্ণ কালো এবং হলো গিয়া পূর্বার মানে ডাবল স্পাইডার, খুব ভালো মানের স্পিকার আছে। এবং হচ্ছে আমাদের যদি হাই রেঞ্জের ভিতরে যাইতে যান তো আমাদের কাছে এনআর 18 আছে, এইটাও ওয়াটার গ্রুপ পেপার, ঠিক আছে। প্লাস হলো গিয়া 220 ম্যাগনেট 4 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি এনআর। তো আমাদের কাছে মনে করেন সব স্পিকার, এই লোগোটা আমরা আলগা লাগাই, সম্পূর্ণ স্পিকার আলগা ভাই, আমরা স্টিকারটা লাগাই এক একটা বুঝ দিয়ে এক একটাই করি। সর্বোচ্চ ভালো মানের স্পিকার আসছে নিউডিয়ামের ভিতরে, দেখেন 15 ইঞ্চি, ওর ফ্রিকোয়েন্সি কত বড়, একটা স্পিকারের ওজন আছে 9 কেজি। নিউডিয়ামে কখনো 9 কেজি হয় না, কারণ ওগুলো ম্যাগনেট সাইজে ছোট হয়। এটা বড় করে নিয়ে আসছি, বাজেটও বেশি, মালও বেশি। এক পেয়ার মাল আপনি কিনে নিয়ে যাবেন, বাজারে সর্বোচ্চ ভালো মান যদি না হয় মাল আমাদের রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। যেহেতু স্পিকার আছে বাজারের ভিতর, যদি কন্ডিশন ভালো না হয় বা ভালো না, এটা পেপারটা আপনারা দেখেন, এটা পেপার হলো ডাইরেক্ট হচ্ছে গ্লাস পেপার, ফাইবারের পেপার, ঠিক আছে। সর্বোচ্চ ভালো স্পিকার বাংলাদেশের ভিতরে। এই চারটা মাল নিয়ে যাবেন, যদি ভালো না হয় মাল চারটা রিটার্ন দিয়ে দিবেন ডাইরেক্ট। যত বাংলাদেশের ভিতরে স্পিকার আছে যদি ভালো না হয়, কারণ এই যে স্পিকারটা আমরা আজকে দুই পেয়ার মাল বিক্রি করলাম, খুব ভালো মাল বা ভালো বাজাইছে বা বাজছে, সন্তুষ্ট। এরপর আমরা ভিডিও দিব, সেই কারণে আপনাদের দেখাইতেছি। যেমন এই স্পিকারটাও দেখেন, এই স্পিকারটাও দেখেন, বাজারের মধ্যে সর্বোচ্চ ভালো স্পিকার, সর্বোচ্চ ভালো মানের স্পিকার। আর পেপারটার কথা নাই বলি, ঠিক আছে, পেপারটা গ্লাস ফাইবার পেপার, ঠিক আছে। এটা 100% রাখেন যে যত বা 18 ইঞ্চি স্পিকার আছে, এর থেকে যদি ভালো না কিছু দিতে পারি বা ভালো না হয়, মাল চারটা আপনি রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, মাল যদি ওর থেকে ভালো না বাজে। এরপরে আমাদের কাছে আর একটা আছে যে আপনার ভুয়ে মডেলের ভিতরে, ভুয়ে মডেলের ভিতরে একটা আছে। আবার স্পাইডারগুলো সম্পূর্ণ সবটার ভিতরে আমাদের কালো করা, সম্পূর্ণ নতুন ভিতরে যে স্পাইডারটা আমাদের সব কালো করা। এটা দামি স্পাইডার এবং হলো গিয়ে পুরপুরুপ, এটার ভিতরে পানি ঢুকবে না, প্লাস এটাও ডাবল করা। দ্বিতীয়ত গ্লাস ফাইবার, এই পার আর ও পার দেখেন গ্লাস ফাইবার। এটা হলো 220 ম্যাগনেট 4 ইঞ্চি ভয়েস কয়েল এবং মাল 100% 100 100 100 100 মাল, এটার উপরে কোনো মাল হবে না ইনশাল্লাহ। কারণ বলতেছি আপনারা নিয়ে দেখেন, যদি ভালো না হয় রিটার্ন নিব। আপনারা চারটা মাল নিয়ে বাজাই করে ট্রাই করে দেখেন, যদি ভালো না হয় আমরা রিটার্ন নিব। সর্বোচ্চ ভালো মানের স্পিকার ফার্স্টে আমরাই আনছি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির স্পিকার। আমরা এতটুকু গ্যারান্টি দিতেছি, যদি ভালো না হয় বাজারে সর্বোচ্চ স্পিকার চেয়ে যদি ভালো না কিছু হয় আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যত স্পিকারই আছে। এরপরে আমাদের কাছে নিউডিয়ামের আছে, এই যে দেখাইলাম যেটা, ওটার 18 আছে। ফ্রিকোয়েন্সিটা দেখেন কত বড়, একটা স্পিকারের ওজন 14 কেজি প্লাস অনেক ওজন। একটা মিডিয়াম বলা যাবে না, কারণ এটা ম্যাগনেটও আমরা আর হাই রেঞ্জের অ্যান্সার, পেপার তো বলে না বলে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই। এটা হাই গ্রুপ পেপার, এটা হচ্ছে গ্লাস ফাইবারের পেপার, সর্বোচ্চ বাংলাদেশে আমরা প্রথম আনছি। তো সব মিলে আপনাদের রেট জানানো হবে। দেখেন এবং স্পাইডারগুলো দেখেন আমরা কি দিছি, এই স্পাইডারগুলো আমরা হেভি মানের হেভি কোয়ালিটি দেওয়া হয়েছে। আমরা প্রাইস বলবো না, মালগুলো আসছে এগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। তো এরপরে যদি আমাদের কাছে দেখান যে আরও স্পিকার, এই যে আমাদের কাছে টুইটার আসছে, 4 4-এর কিছু ইউনিক টুইটার আসছে, তারপর 3 3টা আসছে। প্লাস আমাদের কাছে যদি যারা